আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। 22 বছরের এক কলেজ পড়ুয়া মেয়ে 66 বছরের এক ব্যক্তিকে বিয়ে করেছেন। এই বিষয়টি নিয়ে নেট দুনিয়ায় বেশ আলোচনা সমালোচনা চলছে। আসলে অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে আমার জানার আগ্রহ নেই, কিন্তু তারপরেও একটু জানার ইচ্ছে হলো যে যেহেতু কলেজ পড়ুয়া মেয়ে, মোটামুটি সে বোঝে, কেন সে এই বিয়েতে সম্মতি হলো, এটা একটু জানার ইচ্ছে হলো। তো চলুন ভিডিওটা দেখি, দেখলেই হয়তো বুঝতে পারবো।
যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দ্বিমত আছে? আমি বলছি না, দ্বিমত নাই। আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল, অনেক সাপোর্ট করছে, হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো, ভালো একটা সুন্দর জীবন পাবো। মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাঁচে, তাই না? সেজন্য আমি ওনাকে বিয়ে করছি।
প্রিয় দর্শক, শেষের কথাগুলো অতি গুরুত্বপূর্ণ কথা বলেছে। সত্যিই তো, মানুষ তার সুন্দর ভবিষ্যতের জন্যই সব কিছু করে। দোয়া করি উভয়ে উভয়ের সমঝোতার স্বপ্নগুলো পূরণ করতে পারে। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে কথা হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন।